প্রিয় ভাইরা আমার, আপনাদের মাঝে আমরা এসেছি দুটি কথা বলার জন্য। আপনারা যার জন্য অপেক্ষা করেছেন, আমাদের সেই প্রাণ প্রিয় নেতা, এই দক্ষিণ বাংলার জননেতা আক্তার হোসেন আক্তার ভাই।
আমি দুঃখে মইরা যাই।
আপনারা অনেক কষ্ট করে এসেছেন তার দুটি কথা বলার জন্য, শোনার জন্য। তিনি আপনাদের সম্মুখে দুটি কথা বলবে এবং আমরা চাই সকলে মিলেমিশে যারা আছি একসাথে সহবাস করব।
নেতা হে কি বক্তৃতা দেয়? হ্যাঁ, নির্বাচন তো খাইছি, এখন আমগোড়া খাইবে, এই ভালো হইছে। বসবাসের
দাঁড়াও দাঁড়াও, বিষয়টা দেখতে আছি, বিষয়টা দেখতে আছি, বলতে আছি।
এই বলে আমার বক্তব্য শেষ করলাম। এখন আপনাদের সামনে বক্তব্য দেবে আমাদের প্রাণ প্রিয় সেই নেতা আক্তার হোসেন আক্তার ভাই, আক্তার হোসেন আক্তার ভাই।
আসসালামু আলাইকুম, আমি আপনাদের প্রিয় আক্তার ভাই। আমি এখানে স্বতন্ত্র প্রার্থী হিসাবে দাঁড়িয়েছি। আপনারা বিগত দিনে অনেক অত্যাচারে নিপীড়নে ছিলেন, আমি এই অত্যাচার সহ্য করি না, এই কারণে আমি আপনাদের মাঝে স্বতন্ত্র প্রার্থী হিসাবে দাঁড়িয়েছি।
হ্যাঁ
আমি চাই আপনারা আমাকে আপনাদের সন্তান হিসাবে, ভাই হিসাবে আপনাদের মূল্যবান ভোটটা মূল্যবান স্থানেই দেবেন এবং এই আমি আশা করতেছি যে আপনাদের ভোটটা আমাকেই দেবেন। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম।
এই সিল মারিব কোনখানে? সিল মারিব কোনখানে? সিলমারি।
বস, আপনার তো মাঠের অবস্থা ভালো না।
তুমি একদম ঠিক কথাই বলছো। মাঠের অবস্থা ভালো থাকবে কেন? এদিকে আমার ছেলেটা ওই আলতুর মেয়ে নিয়ে ভাইগা গেল, এখন মাঠে নামা লাগে, জনগণের কাছে ভোট চাওয়া লাগে, কেমনে কি করবো দুশ্চিন্তায় মাথায় কাজ করতেছে না। তো এখন আমাদের জনসভা করা দরকার। এখন মাঠে আমি একলা কি করবো, আমি কোন দিকে যাবো বলো?
সম্মানিত দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমরা এখন নির্বাচন অফিসের সামনে। আমরা এখন ফলাফল জানবো। ফলাফল সম্পূর্ণ জানতে চোখ রাখুন লেওটা টিভির পর্দায়। প্রিয় দর্শক, আমরা এসে পড়ছি নির্বাচন কমিশন অফিসে। এখনই আমাদের সামনে ডিক্লার দেবেন নির্বাচন কমিশন অফিসার।
আসন্ন দ্বাদশ নির্বাচনে পঞ্চাশ হাজার ভোট এগিয়ে আছেন আক্তার হোসেন আক্তার ভাই।
সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন দ্বাদশ নির্বাচনে আক্তার হোসেন আক্তার ভাই বিপুল ভোটে জয়ী হয়েছে।
আমার ভাই তোমার ভাই, আক্তার ভাই আক্তার ভাই, গাছের আগায় পক্ষী, এক বড় না দুই বারো।
আক্তার ভাইয়ের সালাম।
এই আলতু শোনো, তুমি তো আগে অন্য একটা ক্রম ছিলে, এখন তুমি আমার সাথে যোগদান করছো। তুমি তোমার সাথে হয়তো রাজনৈতিক ভাবে বা পারিবারিক ভাবে কারোর সাথে দ্বন্দ্ব থাকতে পারে, কিন্তু তুমি আমি যে এই এমপি হয়েছি এই কারণে তুমি কারোর সাথে ঝগড়া বিবাদ এগুলা করো না, কারণ আমি এগুলো পছন্দ করি না, ঠিক আছে?
না বাস করবো না, তবে আমার একটা কথা, আমার একটা নালিশ আছে আপনার কাছে।
এই দাঁড়াও দাঁড়াও, এই দেখো তো পোড়া গন্ধ আসে কি?
জি স্যার দেখতে আছি। এই তুমি নেতার সামনে বিড়ি দাঁড়াইছো কেন?
আজকে হয়েছে আনন্দ, নেতা নির্বাচন হয়ে গেছে, এর লেগে বিড়ি খেয়ে আনন্দ।
ও তুমি একলা আনন্দ কেন করবে, আমিও করি দাও।
নাও।
নেতা আপনি তো নির্বাচন তো জয়ী হয়েছেন, এটা টান দেবেন নিয়ে আনন্দ।
এগুলো
সরি এই আলতু ভাই আপনি খাবেন?
নেতার সামনে
সরি সরি সরি।
নেতা, আমার কিছু কথা আছে।
হ্যাঁ বলো।
কথা হলো, এই রাসেল ভুইয়া সে ক্ষমতার বলে আমার মেয়েটাকে তার ছেলে নিয়ে পালাই গেছে, কিন্তু এই বিচার আপনার করতে হবে।
কি বলো? আর ছেলে রাসেল ভাইয়া কই? এই এই সালাউদ্দিন, রাসেল ভাইয়াকে ফোন দাও।
হ্যাঁ, আপনি ফোন দেন, জিজ্ঞেস করেন।
আচ্ছা হ্যালো রাসেল ভাইয়া, তুমি কোথায় আছো? নেতা তোমাকে ডাকছে এখনই, অফিসে আসেন।
এগুলো কি?
নেতার সামনে বেরিয়ে বেরিয়ে বিড়িটা অপচয় করছে কেন? টাকার জিনিস। এই সরি স্যার,
ধীরে ধীরে চালাও গাড়ি, মাথা ঠান্ডা করে আশির
ভালো আছো? এই ই করছে রাসেল ভাই, তুমি এখানে এসে বসো। এই, তোমরা এখন যাও, তোমরা পরে এসো, ঠিক আছে?
পরের মিটিং আছে, নেতা কথা বলবে।
বউ, এই তুমি বউ।
ভাই এত জরুরি আমাকে কেন ডাকা হয়েছে?
তোমার ছেলে নাকি আলতুর মেয়েকে নিয়ে চলে গেছে, ভাগ্যে গেছে, এগুলো কি?
আমিও শুনছি তো, আমি তো রাজনীতির ই ইলেকশন নিয়ে ব্যস্ত ছিলাম, এই জন্য আমি এগুলো নিয়ে সময় পাইনি। আর আপনি পোস্ট পজিশন পাইছেন, আপনি এখন ক্ষমতায় আছেন, তখন আপনি যেটা করবেন ওইটাই আমি মেনে নেব।
এখন তুমি তোমার ছেলের ডাকার ব্যবস্থা করো, ফোন দাও, ডাকার ব্যবস্থা করো।
হ্যালো, কই তুই? তুই তাড়াতাড়ি এই আক্তার ভাইয়ের অফিসে আলতু ভাইয়ের মেয়ে নিয়ে।
আমি দুঃখে ময়রা যাই, আমি লজ্জায়।
আলতু ভাই, এখন ছেলে মেয়ে তো একটা ভুল করে ফেলাইছে, এখন আপনি কি করতে চান?
আমি আমার মেয়ে নিয়ে যাব, আমি মেয়ে পাইছি, আমি মেয়ে নিয়ে যাব।
আপনি যে মেয়ে নিয়ে যাইবেন এটা কেমন কথা? আমরা তো বিয়ে করছি, আমরা কোর্ট কাবিন করে বিয়ে করছি। ভাই এই দেখেন আমাদের বিয়ার।
আলতু ভাই, ছেলে মেয়ে যখন বিয়ে করে ফেলাইছে এখন তো আর করার কিছু নাই, এখন আপনার দোনো পক্ষ মিলিয়ে যান, এটাই আমার মতে ভালো হইবে, ঠিক আছে? ছেলে মেয়েদের মাফ করে মিলিয়ে যান দোনো পক্ষ। যাও এখন তোমরা মিলে যাও, তোমরা
আরে বেটা এদিকে এখানে না, বাড়ি গিয়া।
ইঞ্জিন ভালো রবে।